আসসালামু আলাইকুম, Akmol টিউবের সম্মানিত দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, যেটা হচ্ছে যে সাইপ্রাসের কোম্পানিগুলো কাদেরকে রিলিজ পেপার ধরিয়ে দিচ্ছে। এত এত সম্ভাবনার মধ্যেও সাইপ্রাসে যারা আসতেছেন ওয়ার্ক পারমিট নিয়ে, বিশেষ করে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে এই কথা প্রযোজ্য নয়, গ্রিক সাইপ্রাসের ক্ষেত্রে বলতেছি। তো কাদেরকে আসলে এই রিলিজ পেপার ধরিয়ে দেওয়া হচ্ছে আসার পরে আপনি এত টাকা খরচ করে আসতেছেন, অলমোস্ট যারা বাংলাদেশ থেকে সাইপ্রাস আসতেছেন তাদের খরচ কিন্তু একেবারে কম হলেও দশ থেকে বারো লক্ষ টাকা খরচ হয়ে যাচ্ছে। এমতো অবস্থায় গ্রীক সাইপ্রাস যেমন প্রচুর ভিসা দিচ্ছে ইদানিংকালে, গত দুই বছরের রেশিও যেটা, এক্ষেত্রে একটা প্রবলেম দেখা দিয়েছে। আমার কাছে প্রায় দশ থেকে বারোটা সব মিলিয়ে অভিযোগ আসছে এবং কয়েকটা ভিডিও ক্লিপ আমার কাছে আসছে যে তারা কোম্পানি থেকে রিলিজ পেয়ে গেছেন। তো এই বিষয়ে আজকে কথা বলবো, কি কারণে আসলে তারা রিলিজ পেপার কোম্পানি ধরিয়ে দিচ্ছে এবং এর থেকে উত্তরণের আদৌ কোনো রাস্তা আছে কিনা, এই বিষয়ে কথা বলবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে যে কথাটা বলবো, আসলে আমরা যারা বাংলাদেশ থেকে আসি আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা অদক্ষ। তো গ্রীক সাইপ্রাস যেখানে ইউনিক পর্যায়ে লোক নিয়ে আসতেছে, এখানে কিন্তু তারা দক্ষ লোকই আনতেছে। যেমন হোটেল রেস্টুরেন্ট কেন্দ্রিক, আবাসিক হোটেল প্লাস রেস্টুরেন্ট কেন্দ্রিক এখানে আটটা ক্যাটাগরিতে লোক আনতেছে। Kitchen assistant, chef, assistant chef, barman, হুম যেটাকে আমরা, এবং কফি শপে যেগুলা লোক আসতেছে আর হচ্ছে বারিস্তা, এই যে ক্যাটাগরি, ওয়েটার, হুম ক্লিনার। তো ক্লিনারের ব্যাপারটা ভিন্ন, এখানে খুব একটা এক্সপিরিয়েন্স নাই, আপনি ঘষা মাজা করবেন এগুলা। তো এই কাজগুলোর ক্ষেত্রে আমরা বাংলাদেশ থেকে এখন সাইপ্রাসে আসার যে পদ্ধতিটা জানি, যে এখানে একটা গ্রুপ করে এখানে আপনাকে ক্লাস করতে দেওয়া হয়, আপনি ন্যূনতম ইংরেজিটা শিখবেন, হাই হ্যালো বলবেন, your self একটা ইন্ট্রোডাকশন করবেন এবং এই জব রিলেটেড কয়েকটা কোয়েশ্চেন করা হবে, এটার আনসার দিলেই আপনি মোটামুটি, কোম্পানি তো আর আপনাকে খুব বেশি যাচাই বাছাই করার সুযোগ নাই। তারা মনে করে যে আর একটা আপনি জব এক্সপিরিয়েন্স দেখাচ্ছেন যে আপনি এই কাজ জানেন, এরকম একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কিন্তু কোম্পানিরা, এজেন্সিরা আপনার পিছনে দিচ্ছে। তো এতে তারা মনে করে কি আপনি আসলে কাজটা জানেন। তো এই অবস্থায় যারা আসতেছেন, আসার পরে দেখা গেল কোম্পানি তার সাথে কথা বললো, এক সপ্তাহ দুই সপ্তাহ কাজ দিল, দেখা গেল যে উনি ডানে বললে বামে যায়, ইংরেজি বুঝেই না। এরপরে যে কাজে আসছে, যেমন আপনাকে যদি কাউকে কিচেনে নিয়ে আসে, এখন আপনাকে পিৎজা বানাইতে দিল, আপনি কি পিৎজা কত ডিগ্রি সেলসিয়াসে পিৎজা বার্ন করতে হয় বা রান্না করতে হয় এটাই আপনি জানেন না। তাইলে এই অবস্থা হলে আপনার এই অবস্থায় কিছু মানুষকে আসলে কোম্পানি রিলিজ দিয়ে দিচ্ছে। দ্বিতীয় হচ্ছে কমিউনিকেশন স্কিল সমস্যা। দ্বিতীয় যে বিষয়টা আমি বলবো, অনেক ভাই আছেন লেখাপড়া কম করেছেন, এটা বিষয় না, লেখাপড়া কম থাকলেই যে আপনি ইংরেজি বলতে পারেন না এরকম না। অনেক ভাইয়েরা আছেন যারা বিভিন্ন দেশে যান, যে ইংরেজি বা আরবি খুব জানেন তা না, কিন্তু তারা শিখে ফেলেন। একান্তই নিজেদের বেশি দুর্বল যারা, নিজেদের ক্ষেত্রে দুর্বল, বিপদে পড়ে কিন্তু অনেক ভাইয়েরা আমরা এখানে দেখছি যে অনেক ভাইয়েরা আসছেন, তারা অনেক পড়াশোনা জানেন না, কিন্তু ইংরেজি কমিউনিকেশন করতে পারেন। কমিউনিকেশন স্কিল এটা আলাদা একটা ব্যাপার। এই ক্ষেত্রে যদি কারো সমস্যা হয় তাহলে মনে করেন আপনি যাদের আপনার স্টাফ রয়েছে, আপনার হোটেল বা রেস্টুরেন্টে কাজে আসছেন, আপনার ম্যানেজার রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে, পাশাপাশি আপনার নিম্ন লেভেলে কেউ আছে, কলিগ আছে, তাদের সাথে আপনার কমিউনিকেশন গ্যাপ হয়ে যাচ্ছে, আপনি পারছেন না। এছাড়া এখানে কিন্তু প্রচুর ট্যুরিস্ট নির্ভর কান্ট্রি হচ্ছে সাইপ্রাস। সাইপ্রাসে তারা ট্যুরিস্ট দিয়েই তারা তাদের ইকোনমি বাঁচিয়ে রেখেছে। তো এখানে আপনাকে যদি একটা হোটেলে দেওয়া হলো, আবাসিক হোটেলে আপনি সার্ভিস করেন, এখন আপনি আসলে তারা কি অর্ডার দিল বা তারা কি চাইলো সেটাই বুঝতেছেন না, এক্ষেত্রে রিলিজ পেপার হয়ে যেতে পারে। আর এটা যে এছাড়া আরেকটা ব্যাপার আমার কাছে যেটা মনে হয়েছে যে এখানে বয়সের একটা সমস্যা হচ্ছে। সাইপ্রাসে আসলে আমরা তো আঠারো বছর হলেই অ্যাডাল্ট মনে করি এবং বিদেশে চলে আসি বা বিদেশে পাঠানো হয় আঠারো থেকে বিশ। তো এদেশে আসলে আঠারো থেকে বিশ বছরের ছেলে পেলে বা ত্রিশ বছর পর্যন্ত এরা মরই মনে করে, এদেশের ভাষায় মরো বলে, অনেক সময় তারা ফান করে মরমু বলে, যে খুব মজা করে এরা, আরে এসি মরো, মানে তুই তো এখনো বাচ্চা। তো আসলে তারা এই যে ছোটখাটো যারা বয়সে কম প্লাস ফিজিক্যালি একটু দেখতে ছোট মনে হয় না অনেককে, এরকম কাউকে হয়তো হার্ড একটা জবের জন্য নিয়ে আসছে, সে হয়তো ওয়েল্ডিং এর কাজ অথবা কার ওয়াশের বা বিভিন্ন কাজের জন্য আসে আসছে না, অনেককে দেখতেই আসলে শারীরিকভাবে রোগা মনে হয়, এরকম কেউ থাকলে হয়তো বা তার ক্ষেত্রে এই রিলিজ পেপারটা হয়ে যেতে পারে। কারণ সব মালিক তো একরকম না, সব সমান না। সে হয়তো মনে করছে এই লোকটাকে দিয়ে কাজ করালে তার কাছে প্রবলেম মনে হয়েছে। আর সবাই যে ভালো তা না, এটা একটা কারণ হতে পারে। আরেকটা কারণ আমি যেটা বলবো যে আপনি কোম্পানি সব মানে কোম্পানির রুল রেগুলেশনের সাথে যায় না এমন কোনো কাজ যদি আপনি করেন, যেমন ধরেন আপনার হাত বাড়ানোর অভ্যাস আছে, অর্থাৎ চুরি করেন, এরপরে আপনি সময় মতো কোম্পানির কাজে আসেন না, এরপরে কিছু ডিউটি আছে আপনি মোবাইল ইউজ করতে পারবেন না, মোবাইল রেখে রাখবেন, সারাদিন ডিউটি করবেন, রেখ থেকে পরে মোবাইল নিয়ে যাবেন, অথবা বিরতির সময় আপনি মোবাইল ইউজ করতে পারবেন ইত্যাদি। এবং আপনার দেখা গেলো রিসিপশনে কিছু নিয়ম কানুন আছে, আপনাকে হোটেলে বা ভালো একটা কোম্পানিতে জব দিল, আপনি দেখা গেছে আপনি অনর্গল মোবাইল ইউজ করতেছেন, অথবা আপনি একটু সুযোগ পাইলে, এখানে কিন্তু আপনার অনেস্টির ব্যাপারটা অনেক চমৎকার ডিল করা হয়। আপনার বাইরে অনেক খাবার থাকবে, আপনি কিন্তু খেতে পারবেন না, ইচ্ছা করে খেতে পারবেন না, বাট আপনার জন্য খাবার কিন্তু নির্ধারিত। এরকম অনেকে করে ফেলতে পারেন। তো যদি এরকম কোনো অভ্যাস থাকে থাকে তাহলে কোম্পানি যদি আপনাকে রিলিজ দিয়ে দেয়, এক্ষেত্রে আসলে আপনি কোনো আপনার এজেন্সিকে দুষতে পারবেন না। আর লাস্ট কথা আসি, আরেকটা ব্যাপার আমার কাছে আসছে যে একেবারেই তারা ধরাছোঁয়ার বাইরে, যেমন কেউ কেউ এসেছেন সুপার মার্কেটে, কিন্তু তাদেরকে সুপার মার্কেট দেখানোই হয়নি, তাদেরকে রিলিজ পেপার ধরিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে কিছু অসাধু ব্যবসায়ী আছেন যারা কোনো মতেই একটা লামসাম ব্যবস্থা করে তাদেরকে নিয়ে আসছেন, হয়তোবা আইনের ফাঁক ফোকর করে, এবং তারা কোম্পানি যেখানে আসার পরে রিলিজ দিয়ে দেয়। এরকম অসাধুর কারণেও কিন্তু আপনার রিলিজ পেপার হয়ে যেতে পারে। এই কারণগুলো আমি উল্লেখ করলাম। এছাড়া তো এই যে রিলিজ পেপার দেওয়ার ব্যাপারটা, এটা কিন্তু একশোর মধ্যে আপনার বলতে পারবেন না যে পঞ্চাশ পার্সেন্ট বা আশি পার্সেন্ট, এটা দুই চারজনের ক্ষেত্রে হয়েছে। আমি আর জানার মতে পাপুস সহ কয়েকটা জায়গাতে আমি এই কেসটা পেয়েছি, মাত্র ওভারঅল দশ পনেরো জন মানুষের উপর, এর বেশি না। এখন আসেন, কোম্পানি যদি আদৌ আপনাকে রিলিজ পেপার দিয়েই দেয় তাহলে আপনাকে কি করতে হবে? এই ক্ষেত্রে আসলে গ্রিক সাইপ্রাসের নিয়মকানুন খুবই কড়া। এখানে যদি আপনাকে রিলিজ পেপার দেয় তাহলে আপনাকে এক মাস বা দুই মাস এটার টাইম থাকে। এর ভিতরে যদি আপনার কোনো কোম্পানি অন্য একটা কোম্পানি ম্যানেজ করতে পারবেন, অথবা আপনি যদি আরেকটা মালিক ম্যানেজ করে ট্রান্সফার করতে পারেন, তাহলে আপনি বৈধ থাকবেন, আপনি আসলে অবৈধ। এক্ষেত্রে হয়তো আপনি অ্যাজাইলাম করে দুই তিন বছর থাকতে পারেন। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা আসবেন, যে কাজেই আসবেন দক্ষ হয়ে আসবেন, যার মাধ্যমে আসবেন সমস্ত এ টু জেড কথা বলে আসবেন। আর আশা করি কেউ যাতে এই ফাঁদে না পড়েন। আর সর্বোপরি হচ্ছে যে কাজটা জানেন, যে কাজে আসবেন, এই ব্যাপারে বাংলাদেশ থেকে মোটামুটি একটা এক্সপিরিয়েন্স নিয়ে আসবেন এবং নিজেকে মানসিকভাবে প্রস্তুতি রাখবেন যে যে কোনো পরিস্থিতিতে আপনি সামাল দেওয়ার মতো সামর্থ্য রাখেন, কমিউনিকেশন স্কিলটা একটু ডেভেলপ করে আসবেন এবং আপনি পারবেন ইনশাআল্লাহ। এটা এই কেসটা কিন্তু সবার ক্ষেত্রে হচ্ছে না, কয়েকটা কেস পাওয়া গেছে। আশা করি বিষয়টা আপনারা পেয়েছেন।